মেহেরপুর এক আসনে কুতুবপুর ইউনিয়নের একদম প্রত্যন্ত অঞ্চল, যেটা ভারত ঘেঁষা, ইন্ডিয়া ঘেঁষা যে গ্রাম, আমাদের বিএনপি অধ্যুষিত গ্রাম, সেই গ্রামে আজকে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধের ব্যবস্থা গ্রহণ করেছে জেলা বিএনপি। আমরা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি। আমরা ভবিষ্যতের ভবিষ্যতের বাংলাদেশ, আমাদের তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ সামনে ফেব্রুয়ারিতে যে ভোট হবে, সেই ভোটে যদি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এদেশের মানুষ ভালোবেসে, ধানের শীষকে ভালোবেসে যদি ভোট দেয়, ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশ হবে একটি স্বনির্ভর বাংলাদেশ, একটি একটি সবুজ বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ। জেলা বিএনপির পক্ষ থেকে স্বাস্থ্য সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা মেহেরপুর জেলা বিএনপি কাজ করে যাচ্ছে। সেই সেই ধারাবাহিকতায় আজকে পঞ্চম দিনের মতো মেহেরপুর জেলা বিএনপি আজকের এই শোলমারি গ্রামে ফ্রি ডাক্তার এবং ফ্রি ওষুধের ব্যবস্থা গ্রহণ করেছে। আপনাদের এই গ্রামের যারা অসুস্থ রোগী আছে, দুস্থ রোগী আছে, যেসব রোগী ডাক্তারের কাছে ঠিক মতো যেতে পারে না, যেহেতু এখানে রাস্তাঘাটের অবস্থা ভালো না, এখান থেকে মানুষ মেহেরপুর আড়াইশো বেডের হাসপাতালে যাওয়া খুব বেশি সম্ভব না, সেই কারণেই আজকে আমরা মেহেরপুর একটি প্রত্যন্ত গ্রামকে এই ফ্রি মেডিকেল সেবা এবং ফ্রি ওষুধের ব্যবস্থা গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি তারেক রহমান ক্ষমতায় আসে, আমরা ভবিষ্যতে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ, একটি সবুজ বাংলাদেশ, একটি স্বনির্ভর বাংলাদেশ আমরা রূপান্তরিত করব।
প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, জনগণের সঙ্গে থাকুন, জনগণের পাশে থাকুন, জনগণের কল্যাণে কাজ করুন। সেই নির্দেশনা মেনেই আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি এবং বিনামূল্যে ওষুধ বিতরণ করা হবে। আমরা মনে করি এভাবেই দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ আমরা মেহেরপুরের জনগণের কাছে পৌঁছাবো, জনগণকে আমাদের সঙ্গে রাখবো, জনগণের পাশে থাকবো এবং আগামী দিনে ধানের শীষের বিজয়কে ছিনিয়ে আনবো। এই প্রত্যাশায় আমরা কাজ করে যাচ্ছি, মানুষের কল্যাণে কাজ করছি। আরও ফ্রি মেডিকেল ক্যাম্প মেহেরপুর সদর উপজেলা মুজিবনগরের সামনে হবে।
কামরুল হাসানকে ধন্যবাদ। আমরা এসেছিল, ফ্রি ওষুধ দিল, বিনামূল্যতে ওষুধ দিচ্ছে, আমাদের টাকা নেয়নি।
অ্যাডভোকেট কামরুল হাসানকে ধন্যবাদ, উনি আমাদের এই ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে।
আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা ওষুধ বিতরণ অনুষ্ঠান আমার হচ্ছে বত্রিশতম চলছে। আর মেহেরপুর জেলায় অ্যাডভোকেট কামরুল হোসেন কামরুল হাসান কর্তৃক আয়োজিত এই মেডিকেল ক্যাম্প পঞ্চম। তো এইখানে আমরা মেহেরপুর জেলাতে আমাদের বিশটা মেডিকেল ক্যাম্প করার ইচ্ছা আছে। বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ওষুধ বিতরণ করছি। প্রায় পনেরো থেকে বিশ জন আমার টিমে ডাক্তার আছে, প্রত্যেকটা সাইডে ব্যাকআপ দিচ্ছি আমরা। আমাদের ইচ্ছা প্রায় বিশটা মেডিকেল ক্যাম্প আমরা মেহেরপুর জেলাকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা দেব। এই মেডিকেল ক্যাম্প ইনশাল্লাহ অব্যাহত থাকবে এবং ওষুধ বিতরণ অব্যাহত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হয়েছে, যাবো।
আমি ওয়াজেদ ভাইকে আসসালামু আলাইকুম। আপনাদের
বিনামূল্যে চিকিৎসা
বিগত দিনে মেহেরপুরে এরকম ফ্রি ক্যাম্প কোনো নেতাই করে নাই। বিএনপি করবো যে আমরা বিএনপি
মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। আমি
আস্থাভাজন ব্যক্তিত্ব, আগামী দিনের রাষ্ট্রনায়ক।
নাহলে কিন্তু চিকিৎসা আমরা স্টপ করে দেবো।
প্রেশার যাদের আছে তারা এই প্যান্ডেলে চলে যাবেন। এই প্যান্ডেল।